তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবনটা এমন চলছে? কেন কিছু মানুষ তোমার জীবনে আসে আবার চলে যায়? কেন তোমার জীবনে বারবার একই ধরনের সমস্যা ফিরে আসে? আজ আমি এমন একটা রহস্য তোমার সামনে তুলে ধরব যা হয়তো তোমার জীবনটাই বদলে দেবে। শুনেছ soul contract বা আত্মার চুক্তি সম্পর্কে? না শুনলে আজ জানবে, কারণ আজ আমরা এক্সপোজ করব এমন এক সত্য যা তোমার জীবনকে বদলে দিতে পারে চিরতরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আছে এমন একটি চ্যালেঞ্জ যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। আত্মার জন্ম, এই চুক্তি কোথা থেকে শুরু? অনেক স্পিরিচুয়াল থিওরি বলে জন্ম নেওয়ার আগেই আত্মা একটা প্ল্যান বানায়। সে ঠিক করে কোন পরিবারে জন্ম নেবে, কোন কষ্টগুলো পাবে এবং জীবনে কি শেখা দরকার। হ্যাঁ, তুমি ঠিক শুনছ। আমরা সবাই আগে থেকেই ঠিক করে নিই জীবনের উদ্দেশ্য। এই চুক্তিকে বলা হয় soul contract, আত্মার সাথে সৃষ্টিকর্তা এবং অন্য আত্মাদের মধ্যে গোপন চুক্তি। এই চুক্তির উদ্দেশ্য কি? তোমাকে শেখানো তুমি কে। তোমার জীবনের ট্র্যাজেডিগুলো, কষ্টগুলো, বিশ্বাসঘাতকতা সবই এই চুক্তির অংশ। এগুলো তোমার শক্তিকে জাগানোর জন্য, তোমার প্রকৃত ক্ষমতা উপলব্ধি করার জন্য। জীবনের বাঁকে বাঁকে সংকেত থাকে। অনেক সময় তুমি হয়তো ভাবো, এই আমার জীবনে কেন ঘটছে? হয়তো চাকরি হারালে, ভালোবাসার মানুষ ছেড়ে গেলে, বা কঠিন পরিস্থিতি এলো হঠাৎ। এইসব ঘটনার মধ্যে আত্মার চুক্তির সংকেত থাকে। একজন মেয়ে ছোটবেলা থেকেই অবহেলিত, কিন্তু সেই কষ্ট তাকে তৈরি করল একজন সমাজসেবী হিসেবে। তার আত্মা ঠিক করেছিল সে কষ্ট পাবে, কারণ সে সেই কষ্ট থেকেই অন্যদের বাঁচাবে। তুমি কি বুঝতে পারছ, তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি বেছে নেওয়া মানুষ। তোমার আত্মা সাহস করেছিল এমন কষ্ট বেছে নিতে, কারণ সে জানত তুমি পারবে তা জয় করতে। আত্মার সঙ্গীরা কারা? তোমার জীবনে কিছু মানুষ আসে শুধুই শেখাতে। তারা হতে পারে বাবা মা, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, এমনকি শত্রুও। এদের বলা হয় সোলমেটস, কার্মিক পার্টনার্স অথবা টুইন ফ্লেমস। এরা সবাই তোমার আত্মার চুক্তির অংশ। তাদের কেউ তোমাকে ভালোবাসা শেখাবে, কেউ কষ্ট দিয়ে শিখাবে ক্ষমা, কেউ দেখাবে আত্মসম্মান কাকে বলে। তোমার জীবনে কেউ এসে যদি দুঃখ দিয়ে চলে যায়, জানো সে ছিল আত্মার শিক্ষক। কিভাবে চুক্তি বুঝে ফেলা যায়? তোমার ভিতরের কণ্ঠটা সবসময় কথা বলে, কিন্তু তুমি শুনো না। তোমার ইচ্ছা, স্বপ্ন, ভয় সব তোমার আত্মার গোপন কোড। এই চুক্তিকে বুঝতে হলে কি করতে হবে? এক, নিজেকে প্রশ্ন করো, আমি কোন কষ্ট বারবার পাচ্ছি?
2. জার্নাল লেখো, তোমার অনুভূতি লিখে রাখো প্রতিদিন। 3. ধ্যান করো, প্রতিদিন 10 মিনিট চুপ করে বসো। ভিতরের ভয়েস শুনতে শিখো। তুমি যখন নিজের জীবনের পাঠগুলো বুঝতে পারবে, তখনই তুমি নিজের পথ খুঁজে পাবে। তখন বুঝবে এই জীবন কোনো দুর্ঘটনা নয়। আত্মার চুক্তি মানে কি তুমি বন্দী? একদম না। আত্মার চুক্তি কোনো শাস্তি নয়, বরং এটা এক ধরনের রোডম্যাপ। তুমি সব সময় চয়ন করতে পারো কোন রাস্তা নেবে। ভাগ্য আর চয়নের মাঝে পার্থক্য কি? ভাগ্য হল পরিস্থিতি, আর চয়ন হল তুমি কি করবে সেই পরিস্থিতিতে। তুমি কষ্ট পাবে, এটা চুক্তিতে ছিল, কিন্তু তুমি কাঁদবে না লড়বে, এটা তোমার চয়ন। জীবনের উদ্দেশ্য কি শুধু সফলতা? না। অনেকেই ভাবে জীবনের উদ্দেশ্য মানেই টাকা, নাম, খ্যাতি। কিন্তু আত্মার চুক্তির উদ্দেশ্য হল বোধ, উন্নতি, জ্ঞান। তুমি যদি আজ কিছু না পেয়ে থাকো, তাও তুমি আত্মার পর্যায়ে অনেক কিছু শিখেছ। তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য কিভাবে খুঁজে পাবে? যে কাজ করতে গেলে সময় ভুলে যাওয়া, করতে গেলে মন শান্ত হয়ে যায়, করতে গেলে অন্যদের উপকার হয়, সেই কাজই তোমার আত্মার চুক্তির পথ। নিজের ভেতরের শক্তিকে জাগাও। তুমি জানো, একটা লোহা আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি তোমার কষ্ট, হার, ব্যর্থতা, এগুলোই তোমাকে গড়ছে। তুমি কি জানো, তুমি যে ভয় পাও, সেই ভয় তোমার আত্মার প্রহেলিকা। যা সবচেয়ে কঠিন মনে হয়, সেটাই তোমার বিকাশের গোপন দরজা। আজ এই ভিডিওতে তুমি শিখলে, তুমি এক বিশেষ আত্মা। তোমার জীবন নিয়ে আগে থেকেই তৈরি ছিল এক চুক্তি। তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি শক্ত। তোমার জীবন এমন কারণ তুমি একজন লড়াকু আত্মা। পুরনো জন্মের স্মৃতি ও কর্ম। তুমি কি কখনো এমন জায়গায় গিয়ে অদ্ভুত ভালো লাগা বা ভয় অনুভব করেছ, বা এমন কাউকে দেখে মনে হয়েছে এই মানুষটাকে আমি কোথায় যেন আগে দেখেছি? এসব শুধুই কাকতালীয় নয়, এই অনুভূতিগুলো হয় পুরনো জন্মের স্মৃতি থেকে, যেটা তোমার আত্মা এখনও বহন করছে। তোমার আজকের জীবন পুরনো জন্মের কর্মর ফল। আত্মার চুক্তিতে আগের জীবনগুলো যুক্ত থাকে। কর্ম মানে কি শাস্তি? না, কর্ম মানে শিখন। তুমি যেটা অন্যের সঙ্গে করেছ, সেটার ফল শেখার জন্যই আত্মা নতুন চুক্তি করে জন্ম নেয়। আত্মার জাগরণ একবার বুঝলে আর থামা যাবে না। একবার তুমি আত্মার চুক্তি বুঝে ফেললে তুমি আর আগের মতো থাকবে না। তুমি বুঝতে পারবে তোমার জীবনে যাই ঘটুক না কেন, তার পেছনে রয়েছে গভীর অর্থ। তুমি যখন চেতনার উচ্চ স্তরে উঠবে, তখনই শুরু হবে spiritual awakening, আত্মার জাগরণ।
এই জাগরণ আসলে একরকম জন্ম নতুন করে, যেখানে তুমি ভয়, সন্দেহ, হীনমন্যতাকে পেছনে ফেলে নিজের পূর্ণ রূপে উঠে আসো। কিভাবে শুরু হবে এই জাগরণ? এক, দুঃখের মধ্যেও অর্থ খুঁজে পাওয়া। 2, নিজেকে ছোট না ভেবে আত্মার দৃষ্টিতে দেখা। 3, ক্ষমা শেখা, এমনকি নিজের ভুলের জন্য। আত্মার দায়িত্ব, এখন তুমি অন্যের আলো। তুমি যখন আত্মার চুক্তি বুঝে নাও, তখন শুধু নিজের জন্য নয়, অন্যদের পথ দেখানোর দায়িত্বও চলে আসে। তুমি তখন একজন লাইট ওয়ার্কার, আলো বহনকারী আত্মা। তুমি এমন মানুষ যে নিজের কষ্ট দিয়ে অন্যকে বাঁচাতে পারে। তুমি জানো কি, তোমার একটা কথাও কারো জীবন বদলে দিতে পারে। তোমার একটা অভিজ্ঞতা, একটা ব্যর্থতা, একটা গল্প হাজার মানুষের আত্মার দরজা খুলে দিতে পারে। তাই থেমো না। তুমি যেভাবে আত্মার উদ্দেশ্য খুঁজে পেয়েছ, সেভাবে অন্যকেও পথ দেখাও। আত্মার পুনর্জন্ম, এক নতুন শুরু। তুমি হয়তো ভাবছ, এত কিছু জানলাম, এখন কি করব? এখন সময় এসেছে নতুনভাবে জন্ম নেওয়ার। তুমি আর সেই মানুষ নও যে শুধু কষ্টে হার মেনেছে, তুমি সেই আত্মা যে কষ্টকে শিক্ষায় রূপান্তর করেছে। আজ থেকে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি এই পৃথিবীতে এসেছি একটা গভীর চুক্তি নিয়ে। আমার জীবনের প্রতিটি মুহূর্ত সেই চুক্তির অংশ। যখন তুমি এই উপলব্ধিতে পৌঁছাবে, তখন বুঝবে ব্যর্থতা, কষ্ট, একাকিত্ব এগুলো তোমার শত্রু নয়, এগুলো তোমার শিক্ষক। এক, প্রতিদিন ভোরে উঠে 10 মিনিট মেডিটেশন করো। 2, নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি এই পৃথিবীতে এসেছি এক বিশেষ কাজের জন্য। 3, প্রতিদিন রাতে 3টি বিষয় লিখো যেগুলো তোমার আত্মার শক্তিকে বাড়িয়েছে। এই পৃথিবীকে তুমি বদলে দিতে এসেছ কেবল নিজের জন্য নয়, লাখো আত্মার জন্য। শেয়ার করো এই বার্তা, যাতে অন্যরাও নিজেদের আত্মার চুক্তি খুঁজে পায়। আর মনে রেখো, তুমি কাকতালীয় নও, তুমি উদ্দেশ্যমূলক। তোমার আত্মা কথা বলছে এবার।